জানেন কি, এমন এক বিশাল জলরাশি রয়েছে যার গভীরতা অতল আর রহস্যে মোড়া ইতিহাস যুগের পর যুগ মানুষের কৌতূহল জাগিয়ে রেখেছে? এই মহাসাগরের বুক জুড়ে রয়েছে 80টিরও বেশি গুরুত্বপূর্ণ সাগর ও উপসাগর, শতাধিক প্রাচীন বন্দর, হাজার হাজার দ্বীপ আর লক্ষ লক্ষ সামুদ্রিক প্রাণীর আশ্রয়। এর বিস্তার 106.46 মিলিয়নেরও বেশি বর্গ কিলোমিটার, যা বিস্তার করলে হিসাব দাঁড়ায় 10,64,60,000 বর্গ কিলোমিটারের এক বিশাল জলরাজ্য। আপনি কি ভাবতে পারছেন এর বিস্তার কতখানি? এটি একের পর এক মহাদেশকে যুক্ত করা জলের মহাসড়ক, যেখানে প্রবল স্রোত পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ করে। আবার এর মধ্যে এমন বড় বড় গভীর খাদ আছে যেখানে আলো পৌঁছাতে পারে না। বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে রহস্যজনকভাবে জাহাজ, বিমান নাকি অলৌকিকভাবে হারিয়ে যায়। 1912 সালের বিশ্বখ্যাত টাইটানিক জাহাজডুবির করুণ ইতিহাস, সবকিছুর সাক্ষী এই মহাসাগর। এখানে ঢেউ কখনো আপন মায়ের মতো আপনাকে ঘুম পাড়িয়ে দেয়, আবার কখনো বজ্রাঘাতের মতো হৃদয়ে উত্তাল তরঙ্গ তুলে দেয়। এবং এই পৃথিবীর জলে স্থলে প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী হল নীলতিমি। এই প্রাণী দৈনিক প্রায় 3600 থেকে 4000 কেজি পর্যন্ত খাবার খায়, আর এর ওজন হতে পারে 1,80,000 কেজি পর্যন্ত, যা 40টি আফ্রিকান হাতির সমান, এবং যার হার্ট এত বড় যার ভিতর দিয়ে একজন প্রাপ্তবয়স্ক 6 ফুট মানুষ তার ভিতর দিয়ে অনায়াসে দৌড়াতে পারবে। একবার নিজের বিবেক দ্বারা চিন্তা করুন, এই প্রাণী কত বিশাল, কত অলৌকিক, যা এই রহস্যময় মহাসাগরে হাজার হাজার নীলতিমি বিচরণ করছে। বলুন তো, এত বিশাল, এত শক্তিশালী, এত গভীর রহস্যে মোড়া এক জলরাজ্য কেমন হতে পারে? হ্যাঁ, এটি কোনো সাধারণ সমুদ্র নয়, এটাই পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ মহাসাগর, আটলান্টিক মহাসাগর। উত্তর আমেরিকা থেকে ইউরোপ, আফ্রিকা থেকে দক্ষিণ আমেরিকা পর্যন্ত বিস্তৃত এই জলরাশি শুধু জলের বিশালতা নয়, এটি পৃথিবীর ইতিহাস, বাণিজ্য, আবহাওয়া এবং মানুষের জীবনযাত্রার এক অনিবার্য শক্তি। আর পৃথিবীর মানচিত্রের দিকে তাকালেই বোঝা যায়, এটি যেন ইংরেজি এস অক্ষরের মতো সর্পিল হয়ে দুটি প্রাচীন মহাদেশ ইউরেশিয়া ও আফ্রিকাকে আলাদা করেছে এক নতুন মহাদেশ আমেরিকা থেকে। বিজ্ঞানীদের কাছে এটি অপার ভূতাত্ত্বিক বিস্ময়। সুপ্রিয় দর্শক, চলুন আজকে আমরা গভীর রহস্যময় আটলান্টিক মহাসাগর সম্পর্কে বিস্তারিত জেনে আসি।
আসুন, আমাদের যাত্রার শুরুতে জেনে নেওয়া যাক এই মহাসাগরের নামকরণ এবং এর বুকে ঘটে যাওয়া ঐতিহাসিক অভিযাত্রার কথা। অ্যাটলান্টিক নামটি এসেছে গ্রিক পুরাণ থেকে। বিশ্বাস করা হয়, টাইটান অ্যাটলাসের নামানুসারে এর নামকরণ। 19 শতকের মাঝামাঝি পর্যন্ত এর দক্ষিণাংশ ইথিওপিয়ান মহাসাগর নামেও পরিচিত ছিল। তবে তারও পূর্বে ইউরোপীয়দের কাছে এটি পরিচিত ছিল গ্রেট ওয়েস্টার্ন ওশেন বা বিশাল পশ্চিমা মহাসাগর হিসেবে।
ধারণা করা হয়, প্রায় 980 থেকে 982 সালের দিকে নর্স অভিযাত্রী এরিক the red সর্বপ্রথম জাহাজে করে এই মহাসাগর পাড়ি দেন। তবে যে অভিযাত্রাটি পৃথিবীর ইতিহাসকে চিরতরে বদলে দিয়েছিল, তা ঘটেছিল 1492 সালে। ইতালীয় নাবিক ক্রিস্টোফার কলম্বাস আটলান্টিক পাড়ি দিয়েই আমেরিকা মহাদেশে পৌঁছেন, যা পুরাতন বিশ্বের সাথে নতুন বিশ্বের সংযোগ স্থাপন করে। এরপর 1919 সালে দুই বৈমানিক জন অ্যালকক ও আর্থার ব্রাউন প্রথম বিমানপথে আটলান্টিক পাড়ি দেন এবং 1978 সালে তিনজন অভিযাত্রী বেলুনে চেপেও এই দুঃসাহসিক অভিযান সম্পূর্ণ করেন। এবার চলুন পরিমাপ করা যাক এই মহাসাগরের অবিশ্বাস্য বিশালতা ও তার অতলান্তিক গভীরতাকে। পৃথিবীর মোট পৃষ্ঠের প্রায় এক পঞ্চমাংশ এবং মোট জলভাগের প্রায় 29% এলাকা জুড়ে বিস্তৃত আটলান্টিক মহাসাগরের মোট আয়তন প্রায় 10,64,60,000 বর্গ কিলোমিটার। এটি উত্তরে আর্কটিক মহাসাগর থেকে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। এর উপকূলীয় রেখার দৈর্ঘ্য প্রায় 1,11,866 কিলোমিটার। আটলান্টিকের গড় গভীরতা প্রায় 3646 মিটার বা 11,962 ফুট। তবে এর গভীরতম বিন্দুটি হল পুয়ের্তোরিকো ট্রেঞ্চে অবস্থিত মিলওয়াকি ডিপ, যার গভীরতা প্রায় 8376 মিটার বা 27,480 ফুট। এই মহাসাগরে বিদ্যমান মোট পানির পরিমাণ প্রায় 31,04,10,900 ঘন কিলোমিটার। এর বুকে ছড়িয়ে আছে অসংখ্য দ্বীপ, যার মধ্যে গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ, আইসল্যান্ড, বাহামা এবং সেন্ট হেলেনা, যেখানে সম্রাট নেপোলিয়নকে নির্বাসিত করা হয়েছিল, বিশেষভাবে উল্লেখযোগ্য। আসুন এবার আলোকপাত করা যাক আটলান্টিকের কিছু অনন্য প্রাকৃতিক বৈশিষ্ট্যের ওপর, যা একে অন্য মহাসাগর থেকে পৃথক করেছে। আটলান্টিক মহাসাগরের স্রোত ব্যবস্থা অত্যন্ত জটিল ও শক্তিশালী, যা বৈশ্বিক জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর প্রধান স্রোতগুলোর মধ্যে উপসাগরীয় স্রোত বা গালফ স্ট্রিম, ল্যাব্রাডর স্রোত এবং ব্রাজিল স্রোত উল্লেখযোগ্য। মজার ব্যাপার হল, উত্তর আটলান্টিকের জলস্রোত ঘড়ির কাঁটার দিকে এবং দক্ষিণ আটলান্টিকের জলস্রোত ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত হয়। আটলান্টিক পৃথিবীর সবচেয়ে লবণাক্ত মহাসাগর। এর পৃষ্ঠের জলের লবণাক্ততার পরিমাণ ঋতু ও স্থানভেদে শতকরা 3.3 থেকে 3.7 ভাগ পর্যন্ত হয়ে থাকে। তবে এর সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য হল জলের বর্ণ। অন্যান্য মহাসাগরের জল নীলাভ হলেও আটলান্টিকের জল অনেক স্থানেই সবুজ দেখায়। এর প্রধান কারণ হল এখানকার জলে প্রচুর পরিমাণে উদ্ভিদ কণা বা ফাইটোপ্ল্যাঙ্কটন এবং শ্যাওলার উপস্থিতি। সূর্যের আলো এই কণাগুলোর ওপর পড়লে সবুজ বর্ণের বিচ্ছুরণ ঘটে, যা জলের রঙকে সবুজ করে তোলে।
এবার চলুন ডুব দেওয়া যাক আটলান্টিকের সেই সমৃদ্ধ জীবজগতে, যা কোটি কোটি বছর ধরে এর বুকে বিবর্তিত হয়েছে।
জীববৈচিত্র্যের মতো মৎস্য সম্পদেও এই মহাসাগর এক বিশাল ভাণ্ডার। পৃথিবীর মোট আহরিত মাছের প্রায় 25%ই আটলান্টিক মহাসাগর থেকে আসে। এর সবচেয়ে সমৃদ্ধ মৎস্যক্ষেত্রগুলো হল কানাডার উপকূলবর্তী গ্র্যান্ড ব্যাংকস, উত্তর সাগরের ডগার ব্যাংক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলবর্তী জর্জেস ব্যাংক। তবে জলবায়ু পরিবর্তন এবং মাত্রাতিরিক্ত মৎস্য আহরণের কারণে 1950 সালের পর থেকে এই মৎস্য ভাণ্ডারগুলোতে উল্লেখযোগ্য পরিবর্তন এসছে। আটলান্টিকের তলদেশের পরিবেশও বেশ বৈচিত্র্যময়। এখানে রয়েছে নানা প্রজাতির প্রবাল, স্পঞ্জ এবং বিচিত্র সব অমেরুদণ্ডী প্রাণী। এর জলে বিচরণ করে বিভিন্ন প্রজাতির তিমি, ডলফিন, হাঙর এবং সামুদ্রিক কচ্ছপ। অ্যাটলাস নামক একটি প্রকল্পের অধীনে বিজ্ঞানীরা এখনও এই মহাসাগরের গভীরের রহস্য উন্মোচনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবার পর্যালোচনা করা যাক কিভাবে এই মহাসাগর তার তীরবর্তী দেশগুলোর অর্থনীতি ও মানব জীবনকে প্রভাবিত করে চলেছে। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর এক কথায় অপরিহার্য। পৃথিবীর প্রধান অর্থনৈতিক শক্তিগুলোর, অর্থাৎ ইউরোপ ও উত্তর আমেরিকার মধ্যখানে অবস্থিত হওয়ায় এটি বিশ্বের ব্যস্ততম সমুদ্রপথ। জার্মানির কেল খাল, তুরস্কের বসফরাস প্রণালী এবং স্পেন ও মরক্কোর মধ্যবর্তী জিব্রাল্টার প্রণালীর মতো গুরুত্বপূর্ণ জলপথগুলো আটলান্টিককেই সংযুক্ত করেছে। এর তলদেশে রয়েছে প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল এবং মূল্যবান পাথরের বিশাল ভাণ্ডার। ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের এক অভিযান অনুযায়ী আটলান্টিকের নিচে প্রায় 2 লক্ষ টন সোনার সন্ধান পাওয়া গেছে। পর্যটন শিল্পেও এর ভূমিকা অপরিসীম। ক্যানারি দ্বীপপুঞ্জের উপকূলে স্পেন কর্তৃক স্থাপিত জাদুঘরটি বিশ্বের প্রথম সাগরতলের জাদুঘর, যা অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণ। এত ঐশ্বর্য ও সম্ভাবনার পাশাপাশি আটলান্টিক মহাসাগর কিছু গভীর রহস্য এবং মারাত্মক সংকটেরও ধারক। চলুন, সবশেষে সেই দিকগুলো নিয়ে আলোচনা করা যাক। বিশ্বের রহস্যপুরী হিসেবে খ্যাত বারমুডা ট্রায়াঙ্গেল এই মহাসাগরেরই একটি বিশেষ অঞ্চল, যেখান থেকে বেশ কিছু জাহাজ ও উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার কথা শোনা যায়। এছাড়াও গিনি উপসাগর এবং সোমালিয়ার উপকূলবর্তী অঞ্চলে জলদস্যুদের আক্রমণ এই মহাসাগরের আন্তর্জাতিক রুটে চলাচলকে বেশ বিপজ্জনক করে তুলেছে। শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস এই মহাসাগর। তবে বর্তমানে পরিবেশবাদীদের সবচেয়ে বড় মাথাব্যথা হয়ে উঠেছে এর দূষণ। অধিক পরিমাণে জাহাজ চলাচল, শিল্প বর্জ্য, কৃষিক্ষেত্রে ব্যবহৃত সার এবং নগর বর্জ্য এর জলরাশিকে প্রতিনিয়ত বিষাক্ত করছে। এই দূষণ কেবল সামুদ্রিক পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্যই হুমকি নয়, এটি সমগ্র মানবজাতির জন্য এক অশনি সংকেত। আটলান্টিক মহাসাগর একদিকে যেমন মানব সভ্যতার অগ্রগতি ও সংযোগের এক বিশাল মাধ্যম, তেমনি অন্যদিকে এটি আমাদের অবিমৃষ্যকারী কর্মকাণ্ডের এক নীরব সাক্ষী। এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ও অফুরন্ত সম্পদকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, কারণ এই মহাসাগরের সুস্থতার উপরেই নির্ভর করছে আমাদের গ্রহের ভবিষ্যৎ।